আমরা যারা সমাজে বসবাস করি, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা, প্রতিবেশী, ছোট ভাই বলেন, বড় ভাই বলেন, আমাদের সবার সাথে সবার একটা কানেকটিভিটি আছে। আমাদের মাঝে দুই শ্রেণীর মানুষ, আমাদের ভিতরে দুই শ্রেণীর মানুষের সফলতা, ব্যর্থতা সব কিছুই এই দুই শ্রেণীর মানুষকে ঘিরেই। আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ, ভাই ব্রাদার, কেউ সফল, কেউ ব্যর্থ। ব্যর্থ মানুষ দেখবেন আপনার কাছে তার ব্যর্থতার গল্প শোনাতে আসে, কিন্তু কোনো সফল মানুষ, সফল ব্যক্তি যারা সফল হয়েছে ব্যবসা প্রতিষ্ঠানে, চাকরি জীবনে, স্টুডেন্ট লাইফে, আপনার সাথে কখনো তাদের সফলতার কাহিনী, সফলতার গল্পগুলো তারা শেয়ার করতে আসবে না। তারা আসবে তাদের ব্যর্থতার গল্প, ব্যর্থতার যে গ্লানি, সেগুলো আপনার সাথে শেয়ার করতে। শেয়ার করবে শুধু তাই না, এবং দেখা যাবে আপনি সুন্দর একটা পরিস্থিতি পার করতেছেন, সুন্দর একটা মাইন্ডে আছেন, আপনি সুন্দর ফ্রেশ মুডে আছেন, তখন তারা এমন কিছু ব্যর্থতার গল্প আপনাকে শোনাবে, তার মাথার ভেতরে যেই কল্পকাহিনী, ব্যর্থতার গ্লানি, এগুলো আপনার কাছে উদ্গীরণ করে দিবে। উদ্গীরণ করে দিয়ে সে একসময় দেখবেন যে চলে গেছে। চলে যাবার পর তার যে ব্যর্থতার গল্পগুলো, সে যেই যেই কারণে ব্যর্থ হয়েছে, ঠিক সেই কারণগুলো আপনার মাথার ভেতরে দেখবেন যে ঘুরপাক খাচ্ছে। আপনি এটা থেকে বের হতে পারবেন না। আপনার আনকনশাস নলেজ এই জিনিসগুলো নিয়ে চিন্তা করতে থাকবে। সুতরাং আমি অ্যাডভাইস করব, আপনারা যারা যে সমস্ত মানুষদের সাথে ওঠা বসা করেন, ফলো করেন, বন্ধুর সম্পর্ক হোক, আত্মীয় সম্পর্ক হোক, বা যে যেই রিলেশনে আছেন, আপনারা এই ধরনের সম্পর্ক অ্যাভয়েড করবেন যাদের কাছ থেকে আপনারা পজিটিভ কোনো কিছু আশা করেন না, যারা আপনাদেরকে পজিটিভ কোনো কিছু শেখায় না, শুধু নেগেটিভ চিন্তাভাবনা, তোমাকে দিয়ে এটি হবে না, তুমি এটি পারবে না, তোমার মতো মানুষের সাথে এটি যায় না, এই ধরনের মানুষকে আপনার লাইফ থেকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। আপনি সেই সমস্ত মানুষের সাথে মেশার চেষ্টা করুন যে সমস্ত মানুষ আপনাকে শেখাবে, আপনাকে পথ দেখাবে। আপনি তাদের সাথে মিশলে শিখতে পারেন, তাদের ভালো জিনিসগুলো আপনাকে উৎসাহিত করে, আপনি তাদের চিন্তা চেতনা দ্বারা ভালো কিছু আশা করেন, তাদেরকে আপনি মানে বলেন যে আমি আপনার এই জিনিসগুলো দ্বারা অনুপ্রাণিত হয়েছি, এই জিনিসগুলা কিভাবে আমার জীবনের সাথে অ্যাপ্লাই করলে আমি সফল হতে পারি। আপনি এই ধরনের মানুষগুলোর সাথে ওঠা বসা করেন, তাদের সাথে আপনি শেয়ার করেন, দেখবেন যে আপনি যদি পাঁচজন সফল মানুষের সাথে ওঠা বসা করেন, সম্পর্ক তৈরি করতে পারেন, এক সময় 6 নাম্বার সফল ব্যক্তি হবেন আপনি। ঠিক ব্যর্থ মানুষের সাথে যদি আপনি ওঠা বসা করেন, আপনি একসময় ব্যর্থতে পরিণত হবেন। আপনি যতই পরিশ্রম করেন, আপনি কখনো সফল হতে পারবেন না, কারণ আপনি দেখবেন আপনার চারপাশে ব্যর্থ মানুষের সংখ্যাই বেশি। সুতরাং তাদেরকে ফলো করুন যারা আপনার লাইফে পজিটিভ হিসাবে এফেক্ট ফেলে এবং আপনাকে পজিটিভ থিঙ্কিংয়ের দিকে অ্যাডভাইস করে, তাদেরকে ফলো করুন। ধন্যবাদ সবাইকে।